হ্যালো বন্ধুরা, নবমীর রাতে আমি আর বদ্দা চলে গেছিলাম চন্দননগরের পুজো দেখতে আবারও। তো সেখানে গিয়েই আমরা অবাক।
নেমে পড়েছি মানকুণ্ডু স্টেশনের ওই অত বড় ভিড়টাকে ঠেলে। এসে গেছি প্রথমে প্যান্ডেলটায়, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্যান্ডেল, প্রথমেই মানকুণ্ডু স্টেশন থেকে তোমরা যখন জ্যোতির্মোড়ের দিকে যাবে, প্রথমেই যেটা পড়বে এই প্যান্ডেলটা হচ্ছে সেটা। এই যে অ্যাটমসফিয়ার প্যান্ডেলে দেখো, সত্যি এক অনবদ্য। এই যে মায়ের মুখ। নিরামিষাশী প্রাণীটা রাত্রেবেলা এখন খেতে ইচ্ছা করেছে ফুচকা। ঘড়িতে এখন বাজছে 10:30 প্রায়, আর ওরা এখন ইচ্ছা করছে ফুচকা খেতে। আমি খাবো না। এখন ঘড়িতে বাজে 10:35, আমরা সবে যেন মনে হচ্ছে সন্ধে হয়েছে। ভিড়টা এরকম, তো সামনের দিকে আরও যত এগোবো ভিড়টা তত বুঝতে পারবে। মানকুণ্ডু সার্কাস মাঠে এসে গেছি রানিমার কাছে তেমাতায়। কিন্তু নবমীর রাত, মানে নবমী থেকে দশমী পড়বে। কালকেই যেহেতু দশমীতে এখানে প্রসেশন আছে, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আপাতত মানে যে প্রসেশন হবে লাইটের এবং ঠাকুরের, সেই প্রসেশনের কিন্তু প্রস্তুতি চালু হয়ে গিয়েছে।
এটা এখন রেডি হয়নি।
তোমাদেরকে যেটা বলেছিলাম, এই যে লাইটিং প্রত্যেকটা চালু হয়ে গিয়েছে। কাল সকাল হতেই, মানে আজ থেকেই প্রসেশনের প্রস্তুতি শুরু। যে চন্দননগর লাইটের জন্য বিশ্ববিখ্যাত বিশ্বহাটার প্যান্ডেল এটা।
কি করেছে রে? ভারত মাতা নাকি?
গিয়ে চলেছি দৈবক পাড়ার দিকে। এটা হচ্ছে তেমাতা জ্যোতির্মোড় থেকে বেরিয়ে তোমরা যদি স্ট্র্যান্ড রোড ধরো, তখন কিন্তু এই প্যান্ডেলগুলো পাবে। যেমন তেমাতার পর তোমরা অম্বিকা কালনাটা পাবে।
দৈবকপাড়া থেকে বেরোলেই তোমরা এই পুজোটা পাবে। এসে গেছি হাটখোলায়। এই যে হাটখোলার মা। এসে গেছি আমরা এখন স্ট্যান্ডে, যেই স্ট্যান্ড বছরের অন্য সময় একরকম থাকে আর এখন থাকে। এই যে আমার বড়দার যত সব রাস্তায় যা দেখতে পাচ্ছি তাই, একবার ডাল বড়া, একবার পাঁপড়। এই যে এখন পাঁপড় পাঁপড় ইচ্ছে পেয়েছে, মানে পাঁপড় খেতে ইচ্ছা করছে। এই স্ট্যান্ডে গঙ্গার ঘাটে আমরা অন্য সময়ও আসি, কিন্তু এই যে চন্দননগরের পুজোর আমেজ, মনে হবে যেন একদম সন্ধে, অথচ ঘড়িতে বাজে এখন প্রায় 12টা। এটা হচ্ছে চন্দননগরের পুজোর চেনা ছবি। এলাম উর্দি বাজার। চলে এসেছি এখন উর্দি বাজারের প্যান্ডেলে, দেখতে থাকো তোমরা। কলকাতায় তোমরা দুর্গাপুজোতে এই প্যান্ডেলটা দেখেছো সবাই, যে 8000 গাছের জীবন্ত গাছের যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলটা এখানে এনেছে। কিন্তু সত্যি যারা কলকাতায় গিয়ে যাদের দেখে ওঠা সম্ভব হয়নি, তারা কিন্তু এখানে এসে দেখতেই পারতে।
নির্মল মন যে খালি বলে কিছুই নেই আমার।
আমরা এখন সবে উর্দি বাজারের ঠাকুর দেখে বেরোলাম, এরপর আমরা যাচ্ছি আদিমায়ের উদ্দেশ্যে। এসে গেছি আমরা এখন আদিমায়ের আলোকসজ্জার গেটে, যাব আমরা মায়ের মন্দিরে। একদমই আনুমানিক 300 বছরের ঊর্ধ্বে।
এসে গেছি জগন্নাথ বাটির পুজোটায়। আদি মায়ের কাছ থেকে মেজো মায়ের কাছে যেতে গেলেই জগন্নাথ বাটিটা হাতেই পড়ে। তো এই যে দেখো মায়ের মুখটা, মা এখানে ভিড়ের থেকে সরে একা বসে আছেন। আমরা ঢুকছি লক্ষ্মীগঞ্জ বাজার। লক্ষ্মীগঞ্জ বাজারের মায়ের মুখটা অসাধারণ করেছে। নবমী নিশি শেষে দশমী, দশমী যে প্রসেশন চন্দননগরে আমরা দেখতে পাই তার প্রস্তুতি ক্রমেই শুরু হয়ে গিয়েছে। তোমরা রাস্তাঘাট দেখলে বুঝতে পারবে বিষণ্ণতার ছাপ পড়ে গিয়েছে অলরেডি। সমস্ত কিছু হোর্ডিং টোর্ডিং খুলে নেওয়া হয়েছে শোভাযাত্রার জন্য। তো আমরা একদম ভোর রাতে, এখন বাজে প্রায় 3টে, এখন আমরা চলেছি বাগবাজারের উদ্দেশ্যে। বাগবাজার চৌমাথার লাইটিংটা বন্ধ হয়ে গিয়েছে ইতিমধ্যেই, তো সেটা দেখতে পাবো না, কিন্তু ঠাকুরগুলো তো দেখতে হবে এখনও। তো চলো দেখাচ্ছি। মা চলে যাবে। এই যে মধ্যাঞ্চলের প্যান্ডেল এবং প্রতিমা সব খুলে দেওয়া হয়েছে। মধ্যাঞ্চলের পুজো মণ্ডপ, আর এইদিকে হচ্ছে মধ্যাঞ্চলের লাইট অ্যান্ড সাউন্ড। এখন ঢুকছি ফটকগোড়ার মন্দিরে মায়ের। এই যে আমার সাথে যে বড় বাচ্চাটা এসেছে, সেই বাচ্চাটা এটা কিনেছে দুটো। পুজো স্পেশাল ভিড়। টুং টুং টুং।
এরপর চন্দননগর থেকে ট্রেন ধরে চলে আসি শেওড়াফুলি। শেওড়াফুলিতে আসার পর আমরা ওয়েট করেছি 2 ঘন্টা।
এই যে এখন বাজে 3টে 10-15। আমাদের এই যে আমাদের দেড় হাতি বাচ্চা যে পুজো স্পেশাল ট্রেনটায় উঠেছিলাম সেদিকে তারকেশ্বরের পাবলিকগুলো, অর্থাৎ তারকেশ্বর ব্রাঞ্চের যে লোকগুলো সব এই যে এখন যাচ্ছে দুয়ে, আমরাও যাবো এইভাবে, সিঁড়ি দিয়ে ওঠার আর ক্ষমতা নেই। সকাল 5:16,
লিখছে নাকি কটার সময় ঢুকেছি?
সকাল হয়ে গেছে। এই যে ভোরবেলা আমরা এখন বাড়ি ফিরছি, ভোর না সকালই বলা চলে এটাকে।